হ্যালো ভিউয়ার্স, আপনাকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো অ্যালার্জি জাতীয় যে সকল ওষুধ ব্যবহার হয় তার সম্পর্কে। অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, একজিমাজনিত সমস্যার জন্য সকল প্রকার ওষুধ শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা প্রয়োজন। প্রথম যে গ্রুপটি সম্পর্কে আলোচনা করব তা হলো হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড, যেমন জাইরিল। এখানে যেই গ্রুপের ওষুধগুলো দেখানো হবে প্রায় প্রতিটিতেই ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ আকারে পাওয়া যায়। কিছু কিছু ওষুধ ক্রিম আকারেও পাওয়া যায়। এই সকল গ্রুপ জাতীয় কোনো সমস্যা থাকলে আপনি কমেন্টে বলতে পারেন। পরের যে গ্রুপটি তা হলো ম্যাপহাইড্রোলিন ফিফটি, ম্যাবোলিন, বেক্সিডাল, ম্যাবাস্টিন ইত্যাদি। পরের গ্রুপটি হলো সিটিরিজিন, অ্যালাট্রল, এট্রিজিন, রিচ। পরের গ্রুপটি হলো ডেসলোরাটাডিন, ডেসলর, সেডনো, নিউসিলর। পরের গ্রুপটি হলো লোরাটাডিন, অ্যালসেট, ওরাডিন, সিজুনিক্স। পরের গ্রুপটি হলো ফেক্সোফেনাডিন, ফেক্সো, ফেনাডিন, ফেনোফেক্স। পরের গ্রুপটি হলো ইবাস্টিন, ইবাটিন, টিবাস্ট, ইবাট্টল। পরের গ্রুপটি হলো রুপাটাডিন, রূপা, রূপাডিন, রুপিন। পরের গ্রুপটি হলো বিলাস্টিন, বিলান, বিলাস্টিন, বিলটিন ইত্যাদি। গ্রুপগুলো চুলকানি, অ্যালার্জি জাতীয় চুলকানি এবং অ্যালার্জি জাতীয় ঠান্ডা কাশির জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই সকল ওষুধ সেবনের পরেও যদি চুলকানি না কমে তাহলে এর সাথে অ্যাড করে আরও কিছু গ্রুপের ওষুধ ব্যবহার করা হয়, যেমন ফ্লুকোনাজল, ওমাস্টিন, নিসপোর, ফ্লুগাল। যেমন ইট্রাকোনাজল, ইট্রা, ইট্রাকন, ইট্রাজেন। যেমন বরিকোনাজল, বরি, বরিকন, বরিফাস্ট। যেমন টারবিনাফিন, এক্সফিন, মাইকোফ্রি।
টারবিন ইত্যাদি ইত্যাদি। এই সকল গ্রুপগুলো দিয়ে চিকিৎসা করা হয়। শুধু কোম্পানি ভেদে ব্র্যান্ড নেমটি পরিবর্তন হয়ে থাকে। ভিডিওটি উপকারে আসলে আপনার বন্ধুকে শেয়ার করে দিন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।